দেখ কাকা দেখ কিরম করছে, আহারে কাকা দেখে খুব মায়া লাগে।
বদ্দা আমার বদ্দা আমার বদ্দা
আহারে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই?
এসে
অনেকদিন পর আমাদের ছোট্ট গ্রামের একটি ভিডিও শেয়ার করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, তো মিস করবেন না যেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
এই জায়গা কেন ভিড় ভিড় জমেছে, চলো দেখে আসি কি কেন বাসা হচ্ছে। ও না রে শোন, আমি একটু গদখালি যাচ্ছি। ওই দেখ মাছ করছে। না আমি একটু গদখালি যাচ্ছি, এই বিকেলে যাবান মনু। এই বাজারে যাচ্ছি কি একটু বেগুন, বড় বড় বেগুনগুলো আনতে যাচ্ছে। যাই যাই মনু, আমি আবার দুপুরের দিক বিকেলে যাব।
খানা টাকা মানে খানা
ওই দেখ কাকা দেখ কিরম করছে, আহারে কাকা দেখে খুব মায়া লাগে।
বদ্দা আমার বদ্দা বদ্দা এসেছে। দিদি গিফট দিতে হবে আমার, গরিব আমি।
গরিব গিফট দেবে।
হ্যাঁ সান্নিধ্য ভাই, আমারে গিফট দেওয়া লাগবে তোমার।
কি সুন্দর পরিষ্কার জায়গা দেখ,
হ্যাঁ সে আসবে, গিফট করবো আমার।
গিফট করবে না কাকার কথা। তুই গেলে আয়,
যান কেমনে
ওই রিক্সায় আয়, ওই অবস্থা যাওয়া যায় না, ওই অবস্থা যাওয়া যায় না।
যাই? হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো
হুম যা সামনে দিয়ে দৌড়া দৌড়া,
যাবি তো ইয়া
আস্তে আস্তে আস্তে।
সবাই পরিষ্কার করে এই জায়গাগুলো, জানো তো। তো অবশ্যই এটা মিশন বাড়ি বলা হয়। এই মিশন বাড়ির ভিতর দিয়ে চলে যাচ্ছে আমরা কোথায় জানো? মেন রোডে। আর মেন রোডে
যাবো
ওই দেখ প্যা প্যা
উঠবে কারণ হচ্ছে আমরা একটু বাজার করব আজকে,
হ্যাঁ
পিতা পুত্র করে আয়।
খাবা দাবো। হ্যাঁ আচ্ছা চল।
গেলে কি গেলে কি ওই দেখ একটুকুনি একটা গাছে বড়ই নাকি, আমি ভাবছি বড়ই মনে হয়।
পাগল এটা আর মনে হয় খুশিতে বয়ে রাখি। এটা কি কথা আবার?
কোনটা?
এই যে
এটা অনেক সুন্দর গাছ, এই যে দেখেন
মানে কাঁচা বাজার করব। তো এই দেখো, দেখতে দেখতে কিন্তু প্রায় মেন রোডের কাছে চলে আসলাম। এটা আমাদের একটা চার্চ, আর এই চার্চের পাশ দিয়েই যেতে হবে। আর এখানে দেখো সবাই বসে গল্প করছে, বিকালের টাইম তো এই কারণে। তো চলো আমরা এখন তাড়াতাড়ি রাস্তায় উঠে যাব এবং রাস্তা থেকে আমরা কিসে করে বাজারে যাব অবশ্যই তোমরা দেখতে পাবে অল্প অল্প করে। তো ভিডিওর সাথে থেকে কিন্তু।
এরকম দেখতে লাগছে দেশি ছাগলের মতো কেন?
যাদের ছাগল
ধ্যান আছে কেন কেন একটা
এই জি উরি বাবা, গাড়ি দেখো কিভাবে আসছে। সাইড করো সাইড করো সাইড করো।
ওই হামদান যাইবে।
আর ঢাকায় যাওয়ার টেনশন, ঢাকায় যাওয়ার টেনশন নেই, ভালোই।
কি? আর চলো।
এই যাবে গদখালি, গদখালি যাবো। চলো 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 চলো, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। গদখালি ওই পাশে, এই যে বসো বসো, কিছু হবে না, বসো।
ছাড়ো।